নমস্কার, জয় মা, সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। আপনারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা দেখছেন আমার সদস্য চ্যানেলে তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আরও কি কি বিষয় জানতে চান। আজকের বিষয় হচ্ছে স্বামীর রাগ শান্ত করার কিছু পদ্ধতি। দেখবেন অনেক বাড়িতে স্বামীরা দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে মিল হচ্ছে না, স্বামী স্বামীকে স্ত্রী ভয় পাচ্ছে, স্বামীর খুব রাগ, যেটা বলছে সেটাই করছে, সংসারে মানে সবাই তটস্থ হয়ে থাকছেন এবং স্ত্রীর প্রতি প্রচুর প্রেশার ক্রিয়েট করছে, তার স্ত্রীর ওষ্ঠাগত। তখন তারা এই কাজটি করবেন। শুক্লপক্ষে প্রথম বৃহস্পতিবার অথবা সোমবার আপনারা একটি নতুন সাদা কাপড়ের টুকরো নেবেন, তার মধ্যে একটু গুড় নেবেন, একটু রূপ একটা রূপোর কয়েন নেবেন এবং দুটো তামার কয়েন নেবেন এবং এক মুঠো নুন আর এক মুঠো গম, এগুলো একসঙ্গে বেঁধে ভালো করে জোর করে গিট্টি মারবেন, মেরে আপনি আপনার ঘরে রেখে দেবেন। দেখবেন আস্তে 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 করে আপনার স্বামীর রাগ ঠান্ডা হতে থাকছে, আপনার সাথে ভালোভাবে কথা বলছে। এবার এটা গেল একভাবে একটা পদ্ধতি আমি ঘরোয়া টোটকা আপনাদের দিলাম। কিন্তু অনেক ক্ষেত্রে থাকে যে কোনো আবিচারিক কিছু করে রেখেছে, আবিচারমূলক কাজ করে রেখেছে, তাহলে সেই আবিচারিকমূলক সেই সমস্যাটাকে কি করে আপনারা সমাধান করবেন? সেটাকে তো সমাধান করতে হবে। সেটাকে সমাধান করতে গেলে আপনাদের কি করতে হবে? প্রথমত দেখতে হবে বিদ্বেষণ, বশীকরণ, মোহন, স্তম্ভন, আবিচারিক কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু করে রেখেছে কিনা, তাহলে সেটাকে কাটাতে হবে। কাটিয়ে কিন্তু আপনার প্রতি যেন পুনরায় আগের মতন প্রেম বৃদ্ধি হয় তারও কিছু ক্রিয়া রয়েছে, সেগুলোকে করিয়ে দিতে হবে এবং পরবর্তীকালে যেন কেউ ক্ষতি করতে না পারে তার জন্য বগলা প্রত্যঙ্গিরা কবচ কিন্তু ধারণ করাতে অবশ্যই হবে। এগুলো বিচারের একটা ব্যাপার রয়েছে, এগুলোর জন্য আসতে হবে। কারণ কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কিছু কিছু মানুষ আহ যখন দেখে যে অপর একজন সংসারে খুব সুখী, খুব সুন্দর সংসার করছে এবং তার সংসার দেখে তারা ঈর্ষান্বিত হয়, ঈর্ষা করে কিন্তু অনেক সময় ব্ল্যাক ম্যাজিক কালো জাদু করে থাকে। এখন দেখবেন বাড়ির আশেপাশে দেখবেন ঝগড়া করা বন্ধ হয়ে গেছে, এখন কিন্তু কেউ ঝগড়া করে না, ঝগড়া কমে গেছে। তাহলে এই যে ঝগড়াটা কমে গেছে, তাই এখন কেউ ঝগড়া করে না, এখন কিন্তু সবাই ডাইরেক্ট অ্যাকশন নেয়, অর্থাৎ এরকম ব্ল্যাক ম্যাজিক কালো জাদু এগুলো কিন্তু করে দেয়। অনেকেই এর কিন্তু ভুক্তভোগী।
আপনারা এই যে টোটকাটা দিলাম এটা অবশ্যই করবেন এবং তার সাথে সাথে অবশ্যই নিজেদের বাঁচিয়ে রাখার জন্যে ভালো অভিজ্ঞ কারোর কাছে কিন্তু আপনাকে যেতে হবে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আবার অন্যদিন অন্য বিষয় নিয়ে কথা হবে। নমস্কার, জয় মা।